আজকে মিষ্টি সারাদিন কিছু খায়নি, ওকে খেতে দেওয়া হয়নি। আপনারা ভাবছেন কেন? আজকে আসলে ওর লাইগেশন অপারেশন হবে আর কি। এখন একটু পরে ওকে নিয়ে যাব। এত খারাপ লাগছিল, দুপুরে তো আমিও খেতে পারলাম না, ওর মাও খেতে পারলো না, একটু একটু খেয়ে উঠে গেলাম। সারাদিন কিছু খায়নি বেচারা, তখন মুখ করুণ করে বসে আছে আমার এখানে। বাব শোন পুচু, কথা বলতে পারে না, কিন্তু লাইগেশন অপারেশনটা করে নেওয়াটা জরুরি। মানে পুকুল খুব ইয়ে করলো আর কি, এটা করতেই হবে। তো আজকে ডেট দিয়েছে ডাক্তার, একটু পরেই যাব। ওর মা চা খাচ্ছে, আমি চা খাচ্ছি, সামনে এসে বসেছে। অন্যদিন হলে একটু বিস্কিট টিস্কিট দিই, আজকে তো বিস্কিট আমরা খাবো না আর ওকে দিচ্ছিও না। ওর খালি পেট আছে সকাল থেকে একদম, কি মন খারাপ লাগছে যে কি বলবো। ওর মায়ের সুগার দেখছিলাম, ওটা শুকে শুকে দেখছে কি আছে ওর মধ্যে। জয়তীরও শরীরটা খারাপ, তার মধ্যে আমাদের একটা খারাপ সময়ই চলছে।
পুকুল মিষ্টিকে যখন নিয়ে এসেছিল প্রথম, তখন ওর 3 মাস বয়স। সেই থেকে আমাদের কাছে আছে, আমাদের সংসারের একজন হয়ে। আজকে ওর অপারেশন, একটা লাইগেশন অপারেশন করানো খুব জরুরি, পুকুল বলছিল বারবার করেই, না হলে বাইরে বেরোয় বাচ্চা টাচ্চা হয়ে যেতে পারে। তো সেই অপারেশনটা করতে নিয়ে এসেছি। এখন ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ঘুমোচ্ছে। কিন্তু আমার মনটা না খুব খারাপ লাগছে, ওকে এরকম অবস্থা দেখিনি তো কোনো দিন। এখন একটা অপারেশন চলছে, এরপরে ওর অপারেশন হবে। এখানে অপারেশন করছেন একজন ভেটেরিনারি সার্জন, আর যারা ওনাকে অ্যাসিস্ট করছে তাদের কথা সত্যিই বলার মতো। ওরা আয়ুদার বলে একটি সংগঠন চালায়, যাতে ওরা পথ কুকুর এবং বিভিন্ন প্রাণীদের সেবা করে বিনা পয়সায়। মানে রাস্তায় ধরুন কোনো কুকুরের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা নিয়ে এসে তার অপারেশন করায়, ডাক্তারবাবুকে তার ফিস দেয় এবং নিজেরা এই কাজটা করে। এবং বাড়িতে গিয়েও ওরা যাদের পোষা কুকুর আছে তাদেরও চিকিৎসা করে। দারুণ দারুণ, দেখে মুগ্ধ হয়ে গেলাম। কোনো রোগ হলে বা ঘাটা হলে প্রাথমিক চিকিৎসাটা তারা ওইখানে গিয়েই করে দেয়। আবার প্রয়োজন হলে তুলে নিয়ে আসে, ওদের একটা শেল্টার আছে আসানসোলে, সেখানে নিয়ে যায়। বা এখানেও দু একটি বাড়ি আছে, যে বাড়িটাতে আমরা এখন এসেছি, এনারা সাপোর্ট দেন।
তাদের বাড়িতে 7-8 দিন রেখে তার চিকিৎসা করে তারপর আবার রাস্তায় গিয়ে ছেড়ে দিয়ে আসে। এই যেমন এখন যে কুকুরটির অপারেশন চলছে, তার পা কাটা গেছিল অ্যাক্সিডেন্টে, তো তারপর একবার অপারেশন হয়েছিল, আবার রাস্তায় সেখানে ঘা হয়ে গেছিল, গ্যাংগ্রিন হয়ে গেছিল, আবার ওরা তুলে নিয়ে এসে অপারেশন করছে। এখানে 7 দিন 8 দিন রাখবে, সুস্থ হলে তারপর আবার ছেড়ে দিয়ে আসবে। সত্যি এরকম কাজ কজন করতে পারে, আর পারলেও কজনই বা করে? একেই তো মনুষ্যত্ব বলে, তাই না? স্বামীজি সেই বাণী কজনই বা মনে রাখে। বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। পুকুল মিতুল চুপ করে মিষ্টিকে নিয়ে বসে আছে, মিষ্টি ঘুমোচ্ছে। এতক্ষণে মিষ্টির অপারেশন শুরু হলো। ডাক্তারবাবু আগের অপারেশনটা দেখলাম খুব যত্ন করে করলেন, ভালো করে সেলাই করলেন, তারপরে ওকে অন্য ঘরে পাঠিয়ে আবার বেড টেড পরিষ্কার করে মিষ্টির অপারেশন শুরু হলো। অনেকক্ষণ হয়ে গেছে বলে মনে হয় মিষ্টির জ্ঞান চলে আসছিল, আবার ইঞ্জেকশন দিতে হলো। মিষ্টির অপারেশনটা করতে গিয়ে দেখা গেল, ডাক্তারবাবু দেখালেন ইউটেরাসের মধ্যে পুঁজ জমে রয়েছে। বললেন এটা টিউমার হতে পারে এবং এর থেকে ক্যান্সারও হয়ে যেতে পারে, তাই ইউটেরাসটা বাদ দিয়ে দেওয়া হলো।
ধরো হাত নোংরা, ইয়েগুলো লোমগুলো ঢুকে যাচ্ছে ভিতরে। এটা
মিষ্টির অপারেশন প্রায় শেষ, এখন সেলাই হচ্ছে। আর সেলাই করতে করতে ডাক্তারবাবু ওদেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে সেলাই করতে হয়।
2 নম্বর গল্প যেটা, সেটা হচ্ছে যদি সেলাই যদি অনেক ফাঁকা ফাঁকা দেওয়া হয় তাহলে খুলতে পারে, একটু সোজা করো। 3 নম্বরটা, তারপরে কুকুরের দোষ, ঠিক আছে? এইসব কারণগুলোর জন্য সেলাই ফাটার সম্ভাবনা বেশি।
মিষ্টির অপারেশন হয়ে গেছে, সেলাই করা হয়ে গেছে, এখন ব্যান্ডেজ করা চলছে। লিকোপ্লাস দিয়ে ব্যান্ডেজ করে দিল পেটটা। এটা 7 দিন থাকবে।
কালকে মিষ্টির অপারেশন হয়েছে, তারপর থেকে এখনও পর্যন্ত, মানে এখন প্রায় 24 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত ও কোনো খাবার খায়নি। আর জল খেয়েছে অল্প, মাঝে মাঝে জল খাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে বোধহয়, আর বমি করছে। এখন ওদের লোক আসবে, আমি ফোন করেছিলাম, এসে যতদূর সম্ভব ওকে স্যালাইন দেবে। বাবা খুব কষ্ট হচ্ছে বাবা। এই যেখানে বমি করেছে ওখানে বিছানায় প্রচুর বমি করেছে।
মানে গড় গড় ইয়ে করছে।
আয়ুদার টিমের একজন সদস্য Joy Guru এসছে মিষ্টিকে স্যালাইন দিতে। তার আগে টেম্পারেচারটা চেক করে নিচ্ছে জ্বর আছে কিনা।
জ্বর আছে?
জ্বর নেই, টেম্পারেচারটা একটু কম আছে।
মিষ্টিকে স্যালাইন দেওয়ার প্রস্তুতি চলছে। আমাদের তো স্যালাইন স্ট্যান্ড নেই, তাই খাটের যে ছত্রি থাকে তার সঙ্গে স্যালাইনের বোতলটাকে বাঁধা হয়েছে, আর মিষ্টিকে নিচে শুয়ে স্যালাইন দেওয়া হবে।
কুকুরদের স্যালাইন দেওয়ার প্রসেসটা অনেকটা মানুষের মতনই। প্রথমে একটা বাঁধন দিয়ে ভেনটা খুঁজে পায়, সেই ভেনের মধ্যে দিয়ে স্যালাইনটা দেয়, তারপর বাঁধনটা খুলে দেয়।
কি করছে বাবা? তোমার স্যালাইন দিচ্ছে?
এইটা ধরতে হবে একটু, বস।
পাটা?
হ্যাঁ, একটু ধরে রাখুন, আমি
আমি আলুটা
হুম
ইঞ্জেকশনগুলো পুশ করবো না,
ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও বাবা।
বাটি যেন ইয়ে করে না দেয়, তাহলে ফুলে যাবে, বুঝতে পারলেন?
হুম, আর এটা লাগছে না?
না, টর্চার লাগবে না।
সব শুদ্ধ পড়ে যাবে কিন্তু।
এইটি ধরে জাস্ট ওই দিকটা চিপবেন না, এই দিকটা শুধু টান করে ধরে রাখুন।
ফোনটা চলে গেল কিন্তু।
হ্যাঁ, ইঞ্জেকশনগুলো কোথায় রাখলাম আমি?
এখানে এখানে।
এই ভাইয়ের নাম Joy Guru, ভেটেরিনারি হেলথ ওয়ার্কার। খুব যত্ন করে মিষ্টিকে স্যালাইন দিলেন, ইঞ্জেকশন দিলেন এবং তারপরেও 4 দিন এসে ওকে দেখে গেছেন বারবার করে এবং প্রত্যেক দিন এসে ওর অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, ব্যথার ওষুধ যা যা দরকার দিয়ে গেছেন। আপনাদেরও যদি কোনো বাড়িতে পোষ্য থাকে, তার যদি শরীর খারাপ হয় বা পাড়ারও কোনো কুকুর বেড়াল কারো যদি শরীর খারাপ দেখেন, ইনজুরি হয়েছে দেখেন, তাহলে ওর নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এখানেও দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
এমনিতে আজকে সারাদিন কাঁপছে।
এই জন্যই গরম করে দিলাম। এমনিতেই স্যালাইন দিলে কাঁপে একটু।
Joy Guru যেমনই দক্ষ ভেটেরিনারি হেলথ ওয়ার্কার, তেমনই খুব ভালো ছেলে। জন্তু জানোয়ার খুব ভালোবাসে, প্রচুর পোষ্য ছিল একটা সময় ওর বাড়িতে, গ্রামের বাড়িতে।
কি হলো?
ওর গল্প শুনছিলাম।
তোমার মতো সুনাম একটু খুবই কম দেখা যায় তো।
হুম,
ও আবার কি করে গড় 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 করবে তো, দেখে মনে হয় মানে খুব ভায়োলেন্ট। আবার কামড়াবে, খুব আস্তে করে কামড়ায়, মানে জোরে কামড়াতে জানে না। এই মায়া আর
আমার একটা কুকুর ছিল, মানে ইন্ডিয়ান ডগই, তোমার 18 বছর বেঁচেছে।
হুম
এদের খুব ভালো ইয়ে হয়।
18 বছর বেঁচেছে। কুকুরটাকে লোকে 3বার বিষ খাইয়েছে।
লোকে বিষ খাইয়ে দিত।
হ্যাঁ, মানে তোমাদের যেমন ঘরের মধ্যেই থাকে, আমাদের কুকুর কি হয়, মানে দেশি কুকুর হলো সব জায়গায় ঘুরে, মানে ইভেন
হুম পাড়ায় ঘরে।
ও ঢোকে বেরোয়।
মাঠে মাঠে আলু ভাঙতে গেলেও, মানে আমাদের তো চাষিবাসি ফ্যামিলি, মানে তখন ছোটোবেলায় বাড়িতে, মানে আমাদের প্রায় 30 বিঘে চাষ হয় বাড়িতে, ঠিক আছে?
হুম
এই আলু কাঁড়ি, বিশাল বিশাল কাঁড়ি গাদ দেওয়া থাকে রাত্রে, যাতে চোরে চুরি না করে দিয়ে নিয়ে নিতে পারে, সেই জন্য সন্ধ্যের টাইমে আমরা ভাই বোনেরা মিলে একটা হারিকেন নিলাম, নিয়ে আলু আগুলতে যেতাম।
হুম আচ্ছা।
এখন সেই কনসেপ্ট নেই, এখন সঙ্গে সঙ্গেই প্যাকেট হয়, সঙ্গে সঙ্গে স্টোরে চলে যায়। এখন আর সেগুলো নেই। একটু গামছার ভিতরে একটু মুড়ি নিলাম, সরষের তেল মাখালাম, কিছু লঙ্কা পেঁয়াজ শসা নিয়ে চলে গেলাম। এবার সবাই ভাই বোনেরা গল্প করবো, মানে এই 10টা 10:30 পর্যন্ত থাকবো। কুকুরটাকে ওইখানে খাইয়ে দাইয়ে কুকুরটা ওইখানে বসে রইলো, সে সকালবেলা ঘর আসবে, আমরা চলে এলাম বাড়ি।
গার্ড দেবে আর কি।
হ্যাঁ একদম, আমরা চলে এলাম বাড়ি। ওই 3বার বিষ খাইয়েছে। আমার জেঠু ভেটেরিনারি ডক্টর ছিলেন, তো এই বিদ্যা সব কিছু ওনার থেকেই শেখা আর কি।
আচ্ছা আচ্ছা
তো আর তারাদার সঙ্গে পরিচয় হয়ে এই সমস্ত কাজ করতে ভালো লাগে। তারাদা বলছে, ভাই দেখ আমার লোকই অভাব, এত বড় একটা অর্গানাইজেশন চালাচ্ছি কিন্তু লোকের অভাব। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আছি। আমি বাই প্রফেশনে একজন আমি সোশ্যাল ওয়ার্কার, মানে পাবলিক হেলথ নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
আমার লাইফ ক্যারিয়ারটাই পাবলিক হেলথ নিয়ে। প্রথম মাদার অ্যান্ড চাইল্ড হেলথ নিয়ে কাজ করেছি, তারপরে অ্যাডোলেসেন্ট হেলথ নিয়ে, তারপরে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে, এখন কম্বাইন্ড পাবলিক হেলথ নিয়ে কাজ করি। ওদের একটা সিএসআর প্রজেক্ট চলে, টোটাল 25টা ভিলেজে ফ্রি মেডিকেল সার্ভিস দেয় ওরা। ওই প্রজেক্টটা আমি হ্যান্ডেল করি।
আচ্ছা, বাহ বাহ বাহ। হুম, শোন, শরীর খারাপ লাগছে বাবা, এখন একটু ভালো লাগছে বলো, এখন একটু ভালো লাগছে। ও গিয়ে জিনির পাশে বসেছে, জিনির সঙ্গে কুই কুই করে কথা বলে, খাঁচায় মুখ ঢেকে।
অপারেশনের পরে প্রথম 3-4 দিন মিষ্টি বেশ অসুস্থ ছিল, কিন্তু ধীরে ধীরে ও সুস্থ হয়ে উঠেছে। 7 দিন পরে ওর ব্যান্ডেজটা খুলে দেওয়া হয়েছে, এখনও আবার আগের মতন চাঙ্গা, দেখে খুব ভালো লাগছে। বিরাট বড় একটা ফাড়া পেরোলো মনে হলো, যদিও অপারেশনটা দরকার ছিল, না হলে পেটের মধ্যে মানে ইউটেরাসের মধ্যে যে টিউমার হচ্ছিল সেটা তো জানাই যেত না, তার থেকে হয়তো বড় রোগ হতে পারে। তো আপনারা সবাই প্লিজ ওর জন্য একটুখানি প্রে করবেন। আমাদের খারাপ সময়টা চলছেই, কিন্তু মিষ্টি একটু সুস্থ হয়েছে দেখে আমার মনে হচ্ছে আমাদের খারাপ সময়টা হয়তো কোনো না কোনো দিন পেরিয়ে যাবে।
খেলছো তোমরা, খেলছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। টাটা।
তুমি কি করছো মিষ্টি?